অবশেষে জয়াত দেখা পেল বাংলাদেশ হামজার হুঙ্কার ভারতকে হারিয়ে কাটলেন, মোরসালিন হামজাকে কাঁদে তুলে নাচলেন রাকিবরা তেইশ হাজার সাতশো জন দর্শক সেই সাথে গোটা বাংলাদেশের দর্শককে হতাশ করেনি হামজা সমিত্রা আজার শেষ মুহূর্তে গোলখায়নি খায়নি বাংলাদেশ তাতে ঘরের মাঠে ভারতকে এক শূন্য গোলে হারিয়ে বাদ ভাঙা উল্লাসে মাতলেন হামজা সমিত্রা উত্তেজনাপূর্ণ ম্যাচের শুরুতেই গোল খেয়ে যেন ভারতের ভারতের উগ্র হয়ে তবু ধাক্কা দিয়ে বিক্রম। আর সাথে উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছে দেয় যে দলের খেলোয়াড়রা হাতাহাতিতে জড়িয়ে পড়ে বিশেষ করে ভারতীয় এক ফুটবলার মুসালিনের গলা চেপে ধরার চেষ্টা করছিলেন যেখানে বাধা দিয়েছিলেন হামজা চৌধুরী ভারতের সেই ফুটবলার কে রীতিমতো সেখান থেকে সরিয়ে দেন হামজা এবং সবাইকে ঠান্ডা করার চেষ্টা করছিলেন তিনি শেষ পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ দ্বিতীয় কেবল পাল্টা পাল্টি আক্রমণ করে গেছে দুই দল বাংলাদেশ ভারত কেউই আর গোল করতে পারেনি ফলে নির্ধারিত সময় শেষে বেজে ওঠে রেফারির বাসি হেরে গেছে ভারত ম্যাচ শুরুর আগে হামজার মোনাজাত ভারতকে হারিয়ে সেই মোনাজাত দিয়েই শেষ করে বাংলাদেশ একমাত্র গোল করে কাটলেন মোরসালিন হামজা সমিতদের বুকে জড়ালেন কোচ বাংলাদেশের শেষটা দুর্দান্ত ভারতকে ডেকে এনে রীতিমতো খেয়ে দিল